কি সবুজ সাথী, এসো এসো এসো। ও বাবা, সকালবেলায় রোম্যান্টিক ওয়েদার, দুজনের প্রেমে অস্থির হয়ে যাচ্ছে, গুজগুজ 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 করছে দুজন মিলে। এই রোম্যান্টিক ওয়েদারে একটু ঘুরে আসবে ছাদ থেকে তোমরা, দুজনের মনটা একটু ভালো হবে। সবুজ সাথী, আমি না যখন ওদের সাথে কথা বলি ওরা বুঝতে পারে, এমনি নর্মালি কথা বলে, আমি যেই এসে ওদের সাথে কথা বলি চুপ করে শুনবে। বম্মাই।
যে ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছেন, কি অবস্থা, আর এত ঠান্ডা পড়ে গেছে, আমরা কোনো সোয়েটার নিয়ে আসিনি। একটা মনে হলো তখন আমি ভাবলাম যে নদীর জন্য একটা ফুল হাতা জামা নিয়ে নিই, ঠিক আছে, ভাগ্যিস নিয়েছিলাম, আমাদের নিজেদের জন্য কিছু নিয়ে আসিনি। আর ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে রীতিমতো। এখানে আমি আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ওটসের খিচুড়ি। এই সবে জল ঢাললাম, একটু ফুটবে, তারপরে ঘি দিয়ে গরম গরম এই বাদলার দিনে ওটসের খিচুড়ি খাওয়া হবে, বুঝলে মা? খেয়ে দেখবে প্রথমবার কেমন লাগে।
অত কাণ্ড করবে।
কেমন লাগছে ওটসের খিচুড়ি?
খুব ভালো হয়েছে।
না ওটসের? না, মা খেয়ে কি বলে দেখ এখন, আমাদের মেন টেস্ট আর এটা হয় না ওরকম।
Food inspector.
না, ফুড ইন্সপেক্টর,
Food blogger.
Food inspector তো আছে, ওই যে বল না কি হয়, মাস্টার শেফের থেকেও জাজের থেকেও কঠিন রায় দেয়। এই যে এখানে মায়েরটা বেড়ে রেখে দিয়েছি, কারণ এটা ঠান্ডা হতে সময় লাগে আর কি। আর এই যে এটা আমি বেশি খাবো না, মোটু হয়ে যাবো। এটা কি ম্যাজিক বুক?
ফ্যামিলি নিয়ে বেরিয়ে আসে।
কই দেখি আর একটা কর ড্রয়িং
ঠাকুমা তো মিউনিসিপ্যালিটি অফিসে নিয়ে গেছে।
কেমন হয়।
হ্যাঁ, ও মিউনিসিপ্যালিটি অফিসে চাকরি করে।
আচ্ছা আপনাদেরকেও দেখাই যারা জানেন না আমার মতো। এটা হচ্ছে দেখুন সাদা পেজ, এই পেন্সিলটার মধ্যে জল ভরা আছে। এবার দেখুন ও কি করে,
কই আমাকে কিছু বলেনি তো, আমি তো নিজে নিয়ে গেছি।
এই দেখুন,
শুক্লার ও মা তোর ঠাকুমাকে খাইয়ে দেবো।
এই যে কি সুন্দর, মানে এটা আগে থেকেই ড্র করা আছে, জল দিলে এটা কালার এফেক্ট বা এটা ফুটে উঠে আছে কার্টুনটা। এই যে আমাদের থালা ফালা রেডি হয়ে গেছে, এরপরে মা ভাত বাড়বে। আজকে খাবারে আছে এঁচোড়ের তরকারি, না মানে এটা ঠাকুরের ভোগের বড় জায়গায় এঁচোড়ের তরকারি আছে, এখানে আলু পোস্ত, এখানে লাউ ঘন্ট, আর এই হলো পাঁপড় ভাজা। আজকে আমাদের নিরামিষই, সেই জন্য সবকিছু নিরামিষ।
আমি কোনো খাবার নই।
শনিবার আমার পয়লা বৈশাখে শাড়ি চলে এসছে, এই দেখ আমার মেজদির কাছ থেকে নিয়েছি, ও অনলাইন শাড়ি সেলিং করে, ওর থেকে কটনের শাড়ি নিয়েছি পয়লা বৈশাখে পরার জন্য। এই হলো আমার শাড়িটা, এটা ব্ল্যাক কালার, এটা স্লিভলেস ব্লাউজের সাথে খুব ভালো যাবে, কটনের শাড়ি, পিওর কটন, আর আমি পরতে পারবো পয়লা বৈশাখে। আচ্ছা আমরা খেয়ে দিয়ে এখন একটু বেরিয়েছি একটা কাজে, আমি আর পিউ, যেখানে নিরুদ্দেশের কাজে, মানে আমি জায়গাটা যেখানে যাচ্ছি সেখানে কিছুই চিনি না, যাই না, কিন্তু আমরা জিজ্ঞাসা করে করে যাবো এখন। আচ্ছা আমরা এখানে বাস স্টপে দাঁড়িয়ে আছি, বাস আসবে তারপরে যাবো, কিন্তু কি বাস তাও যাই না। বাবা বলেছে মধুরাঙারটাতে উঠে পড়বি, আর না হলে যদি বর্ধমান পাস তো বর্ধমানে উঠে পড়বি, দেরি করবো না, আবার মধুরাঙারটাতেই উঠে পড়বো নাকি। একটা বাস আসছে কিন্তু এটা তারকেশ
বাসে উঠে পড়েছি।
কত স্পেস, লেগ স্পেস দেখুন, আমার পাটা বাইরে বসতে পেরেছি, এটাই ভাগ্য ভালো। আবার লেগ স্পেস দেখতে হবে না। কি আমার লেগ তো দেখি হাতেরও স্পেস নেই। একটা সময় ছিল যখন আমি ক্লাস 11-12 পড়তাম, তখন আমাদের এখান থেকে রোজ বাস ধরে আমি 1 ঘন্টা মোটামুটি যাতায়াত করে যেতাম ঘোষপুর, ওখানে স্কুলে। তো ওই দিনটার কথা মনে পড়ে গেল। যদিও এই বাসটা এতটা ফাঁকা, ওই বাসটা এতটা ফাঁকা থাকতোই না, মানে পুরো রীতিমতো ঝুলে ঝুলে যেতে হতো। তবে হ্যাঁ, আসার সময় টুকটাক ফাঁকা পড়তো আর কি। তো সেই দিনগুলো মনে পড়ছে আর কি। বাট আজকে এত দূরে আসবো ভাবিনি, আমরা ভেবেছিলাম 10-15 মিনিটের রাস্তা, কিন্তু আস্তে আস্তে মোটামুটি বেশ টাইম লেগে গেল। আমরা নেমে পড়েছি এখন, এখান থেকে টোটো ধরে যেতে হবে আমরা যেখানে যাচ্ছি। চল চলো যাই। কেউ কেমন নাড়ি ভুড়িগুলো পাকিয়ে গেল বাসের মধ্যে। এত রাস্তা খারাপ আমি জীবনেও দেখিনি, বাপরে বাপ। এই যে এখানে পিওর বাড়ি হচ্ছে, আর এখানে আমার। চল আমরা এসে গেছি আমাদের জায়গায়। চল আমরা এসে গেছি, এখানে বসে আছি ওয়েট করে। যার সাথে দেখা করতে এসেছি উনি একটু টাইম লাগবে ওনার আসতে, আমরা ওয়েট করছি উনি আসুন ততক্ষণ পর্যন্ত। এই যে কি সুন্দর বল, পুরো মামা বাড়ির মতো লাগছে না পরিবেশটা।
বাস স্ট্যান্ডে নামালো তো।
আচ্ছা আমাদের কাজ হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি টোটো করে দিঘির কোণে। আমরা বাড়িতে চলে এসেছি সবাই, অনেকক্ষণ হলো চলে এসেছি, এখন তো 8:30 বাজছে, আমরা 6:30টার সময় চলে এসেছি। একটু বড় ঠাকুরের মন্দিরে পুজো টুজো দিলাম, দিয়ে বাড়ি এলাম। এসে আবার মুড়িও খেয়ে নিয়েছি। কার আবির্ভাব হয়েছে দেখুন,
ভালো করে সামনে।
এই যে বাঘিনীর আগমন হয়েছে। বাঘিনীর পরীক্ষা চলছিল, ওই জন্য বাঘিনী আসেনি। আর তোর মা বাঘিনী কই? এই যে সব কটা মেয়ে একসাথে, ওই ঘর থেকে মেয়ে দিয়ে আবার ফোনে।
একসাথে মেয়ে জামাইগুলোই নাই, মেয়ে নাতি নাতনি,
নাতি নেই। রাই বাঘিনী কোথায় গেল? এই যে রাই বাঘিনী বসে আছে এখানে, একজন বাঘিনী আর এই ফোনে আর একজন বাঘিনী আছে। আবার সারাক্ষণ বাঘিনী ফোনে উপস্থিত, এখানে না থাকলে কি হবে, ফোনে সারাক্ষণ আছে।
এই রায়বাগিনীর কিছু গান নেই
রাই বাঘিনী ননদিনী
কেন? রায়বাগিনী বললি কেন? ওরা তার ননদ।
যাইনি নদী, এই বাগিন বাঘিনী, ওর মা রাই বাঘিনী, চরম বাঘিনী।
এই কালকে পান্তা ভাত খাবো বলে তাহলে আজ ভাত করতে হবে তো।
পান্তা ভাত কেন? কালকে রাত্রেবেলা পান্তা ভাত খাবি? এই ঠান্ডার মধ্যে পান্তা ভাত খাস না? এইটা সারাক্ষণ উই চিকেনের মতো করে যাচ্ছে কেন বল না? যে বড়দি এসে গেছে কাজে লেগে পড়েছে, ঢেঁড়স আর আলু ভাজবে ও।
সেই দিনই আমি
এখানে দেখতে পাচ্ছেন গোবিন্দভোগ চালে ভাত সেদ্ধ হচ্ছে, এটা আমার আর নদীর জন্য। আলু ভাতেটা সেদ্ধ করবো এরপরে, ব্যাস তারপরে মেখে সুন্দর করে খাবো। একজন আবার মাংস খায় বলে জেদ করেছে কালকে রবিবারে। তো ঢেঁড়স আলু ভাজা হলো, চলছে তো এখনো, ভাজা তো হয়নি, হয় নাই।
ঢাকা হলে ভালো।
বদমাইশটাকে এতক্ষণ আমি চেপে শোয়ানো করিয়েছি যে।
তাটা নেবো না।
কি বলছু? আমরা এখানে শুচ্ছি আর ওরা শোবে এখানে, ওদেরকে এখানেই শুতে হবে। ওই ঘর সব ফাঁকা আছে, তবু ওরা এখানেই শোবে। বল কি বলছিলিস?
দেখে এটা আমরা বেঁচেছি, 14 গোষ্ঠী উদ্ধার করতে আমাদের।
এমনিতে উদ্ধার করছে, অসুবিধা নেই, পেতেই শো।
হাত মরা লাগছে না, দাঁড়িয়ে আছে। কালকে দিকে আমরা মা যদি দেখে এটা আমরা পেতে শুয়েছি, আমাদের 14 গোষ্ঠী উদ্ধার করতে।
অন্ধকার দেখতে পাবে
শুগলা এত ভালো দামি কম্বলটাকে পেতে শুয়েছিস।
মানে হ্যাঁ, এক বছর তো ইউজ হবে না, ওই জন্য পেতে শুয়ে পড়লুম। এক বছরের মধ্যে যদি দেহত্যাগ করে অসুবিধা হবে আবার। আমরা মশারি টাঙাচ্ছি, সব রাত্রে মশারিতে গুঞ্জন শুনতে পাই তোদের এখানে।